Hi friends, happy new year and good morning. একটা নতুন বছরের আজকে শুরু হলো, আজকে 2024 শুরু হলো। তো আজকে হচ্ছে সোমবার, আজকেও সকাল সকাল চলে এসেছি। এখন বাজে 9টা। আমি রান্নাবান্না অলরেডি বসিয়ে দিয়েছি। তো আজকে একটা তোমাদের বলেছিলাম একটা সুন্দর ব্লগ আসতে চলেছে, তো আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে এবং অনেক কিছু ইনফরমেশনও তোমরা পাবে। তো অবশ্যই ব্লগটা ভালোভাবে দেখো, আর যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে তো অবশ্যই ব্লগটা লাইক করো, ভিডিওটা লাইক করো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। তো চলো সকাল সকাল উঠে একদম রেডি ফেডি হয়ে নিয়েছি। তো আজকে এক জায়গায় বেরোবো, তো তাই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। দিয়ে একটু টুকটাক কিছু কাজকর্ম আছে নিজের, সেগুলোকে একটু করে নেব, নিয়ে তারপরে আজকে আমরা বেরোবো। তো বেরোবো, কোথায় বেরোবো, কি বেরোবো এখন আমি কিচ্ছু বলবো না, সেগুলো তোমরা একটু বাদেই দেখতে পাবে। এবং আশা করছি কেন তোমাদের সত্যিই ব্লগটা খুবই ভালো লাগবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। তো কোথায় বেরোচ্ছি, কি বেরোচ্ছি একটু পরেই সব কিছু তোমরা জানতে পারবে। তো চলো আমাদের সাথে তোমরাও সেখানে ঘুরে এসো। তো আজকে যেহেতু 1 জানুয়ারি, তো আজকের জন্য বেরোচ্ছি। আর অনেকটাই লেট হয়ে গেছে, আরও আগে বেরোনোর কথা ছিল, বাট সব কিছু কমপ্লিট করে অনেকটাই লেট হয়ে গেছে। তো আর কথা না বাড়িয়ে তো চলো আবার তোমাদের সাথে বাইরে গিয়ে দেখা হচ্ছে। আমরা চলে এসেছি শিয়ালদা থেকে 230 নম্বর বাস আছে, সেটা ধরে এখানে আসতে হয়। তো এই যে মেয়ে ছবি তুলেছে, ঠিক আছে, দেখে চলো ওঠো। তো দেখতেই পাচ্ছ এখানে নামিয়ে দিয়েছে, সেইখান থেকে একটুখানি হেঁটে যেতে হবে। সবই এখানে নামাবে, এবার সেখান থেকে একটুখানি হেঁটে গিয়ে চিড়িয়াখানায় ঢুকতে হবে। তো দেখো আমরা এখন চলে এসেছি আলিপুর চিড়িয়াখানায়। তো তোমাদের যেটা বলেছিলাম যে কোথায় আসছি কোথায় আসছি, তো আলিপুর চিড়িয়াখানায় চলে এসেছি। এখানে হচ্ছে বড়দের 50 টাকা করে এন্ট্রি ফি, আর ছোটদের হচ্ছে 20 টাকা করে। তো আমরা আলটিমেটলি চলে এসেছিলাম। এখানে প্রচুর ভিড় আজকে, তো এটা কি করবো আর, যাই হোক আজকে প্রচুর ভিড়, প্রচুর ভিড় এসছে। শুধু বাইরে দেখো, শুধু দেখো অবস্থা, ভিড়ে ভিড়। ভালো করে কি দেখতে পারবো জানি না, তবে চেষ্টা করছি। তবে এখানে একটা কথা বলে রাখি, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে কিন্তু ভালো করে হাত ধরে পারলে কোলে নিয়ে যেও। তো কারণ এতটা ভিড় হচ্ছে এখানে কিন্তু মিসপ্লেসড হওয়ার সম্ভাবনা বেশি। প্লাস সমস্ত যা তোমাদের অর্নামেন্টস বলো বা ব্যাগপত্র বলো, সব কিছু কিন্তু ভালোভাবে নিজেদের সাবধানে নিয়ে যাবে, কারণ প্রচুর ভিড় আছে।
এই যে দেখো এখানে জেব্রা রয়েছে। এই যে এটা হলো লেমুর। তো দেখো এখানে ক্যাঙ্গারু রয়েছে। তো দেখো অবস্থা কি ভিড়, এখানে হরিণ রয়েছে, সব এখন রেস্ট নিচ্ছে আর সব দেখছে এখন। Mamma দেখেছো হরিণ দেখেছো? দেখো একবার। তবে অকেশনের দিনে আসাটা খুবই চাপের, এতটাই ভিড় হয়। দেখো এখানে প্রচুর হরিণ রয়েছে, ওই পাশেও রয়েছে। এখানে কুমিরগুলো যেভাবে রয়েছে পুরো মনে হচ্ছে না স্ট্যাচু রয়েছে, একটুও নড়ছে না কিছু না। দেখো এখানে তিনটে কুমির এরকম ভাবে রয়েছে। ক্রোকোডাইল গুলো রয়েছে কিন্তু বোঝাই যাচ্ছে না। এই যে এইখানে যে রয়েছে দেখো, বুঝতে পারছো কিনা জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে। তো যাই হোক হচ্ছে, কিন্তু সেও দেখো স্ট্যাচুর মতো, জানি না কেন এগুলো সব স্ট্যাচু হয়ে গেছে। এত লোক দেখে এরাও ভয় পেয়ে গেছে। ওই যে হাঁটছে। Mamma দেখেছিস? Mamma দেখেছিস? ওই দেখ হাঁটছে, হাঁটি হাঁটি করছে, দেখেছো?
সুপার ওভার খেলছে।
কার চোখ নেই?
আরেকটা তো ওইদিকে, আরেকটা তো ওইদিকে।
ওই যে চোখ, ওই তো চোখ রয়েছে।
দেখতে পাচ্ছে না তো, বুঝতে পারছে না যে এটা চোখ।
ওখানে বাঘ রয়েছে, চিতা রয়েছে, শুয়ে আছে এখন, লেজ নাড়াচ্ছে শুয়ে শুয়ে।
কোথায়? এই যে দেখো এখানে জিরাফের জায়গায় যাচ্ছি। এই সেই ব্রিজ, যে ব্রিজটাতে বলছে একসাথে বেশি জন ওঠা উচিত নয়। এইখান দিয়ে
এদিক দিয়ে না ওদিক দিয়ে?
ব্রিজটাতে বলেছে নাকি বেশি লোক উঠতে না, কিন্তু সব উঠেছে তো ঠিক আছে, যাচ্ছে না, লোকে দাঁড়িয়ে গেছে। কিন্তু ব্রিজটা তো এখানে প্রেম করার জায়গা নয়, দাঁড়িয়ে ব্রিজে দাঁড়িয়ে পড়ছে কেন জানি না। ব্রিজটা কিন্তু ভগ্নপ্রায় দশায়,
আগের বারে বলেছিল কতজনের বেশি উঠবে না ব্রিজে, এবারে সব
যে কোনো মুহূর্তে কিন্তু ব্রিজটা ভেঙে পড়ে যেতে পারে।
আবার বাঁশ দিয়ে বেঁধে রেখেছে কেন কে জানে।
নিজের রিস্কে নিজেরা উঠবেন।
যাই ওই যে মা জিরাফ, জিরাফ।
দেখো জিরাফগুলো কতগুলো, দেখো জিরাফ প্রচুর রয়েছে, চারখানা পাঁচখানা দেখা যাচ্ছে আপাতত।
বাবার থেকে লম্বা না?
তো দেখো জিরাফগুলো এখন সব রেস্ট নিচ্ছে, এত লোক দেখেছে ওরাও ভয় পাচ্ছে। দেখে দেখে দেখো
निकालो ना जिराफ का दो बोक दो इधर आगे निकालिए सामने से, यहाँ से साफा दिखाइए।
এদিকে আসছে না একটাও। তো জল তেষ্টা পাচ্ছে দাঁড়া। এখানে জলহস্তি রয়েছে, হিপোপটামাস দেখো এখানে, দেখো কি সুন্দর, এবার জলে নামছে।
ওটা গন্ডার ছিল বাবা, ওটাকে
হ্যাঁ ওটা গন্ডার ছিল। এই দেখো জলে নামছে আস্তে আস্তে। এখানে হলো এমু পাখি রয়েছে, এই যে এমু পাখি।
ডাক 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 ডাক।
এই যে এখানে দেখো অনেকগুলো এমু পাখি রয়েছে।
বল আয় এদিকে আয়। ওই দেখ আসছে, আসছে না?
এখানে সিংহ শুয়ে রয়েছে, আর একটা দেখো ভিতরে, এ দেখ উঠেছে, দেখো অবস্থা। আর একটা দেখো ভেতরে রয়েছে, আর একটা দেখো বাইরে। ও এটা একটা সুন্দর, দেখো এতক্ষণ ঘুমাচ্ছিল, ঠিক আমরা এসছি আর দেখো যা ওপরে উঠে গেল। তো
চলো।
এখানে দেখো কি কি পাখি রয়েছে।
আরে না, ওইগুলো চেল্লাচ্ছে, ওই টিয়া পাখি দুটোগুলো।
হ্যাঁ, ওই পাশে ম্যাকাও তো।
এই দুটো হচ্ছে হর্নবিল, এই দুটো তো চেল্লাচ্ছেই না, চেল্লাচ্ছে ওইদিকে টিয়া পাখিগুলো।
খাবার জিনিস যদি বলো তো এইরকম টাইপের খাবার পাবে, ফাস্ট ফুড এইরকম টাইপের কিছু খাবার তোমরা পাবে এখানে। দেখো এই পাশে হচ্ছে বাঘের জায়গা। আর এখানে দেখো এইরকম টাইপের বিভিন্ন স্টল তোমরা পাবে। আর এইখানেতে দেখো লেডিস জেন্টস সব টয়লেট পাবে, কারণ ওয়াশরুমও দরকার। এই হলো ব্যাপার। এখানে দেখো, দেখো একদম ছোট্ট, বোঝা যাচ্ছে না ঠিক করে। গোল্ডেন জ্যাকাল, এই যে দেখো, দেখাই যাচ্ছে না।
বাঘ ওইদিকে আরো আছে, ওই ছোট ছোট খাঁচাতে।
আমার দেখেছিস? ওই দেখ, ওটা দেখতে পেয়েছিস? দেখতে পেয়েছিস? এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এইখানে দেখ, এই দেখ, এই যে দেখেছিস?
দেখো হাতির, দুটো হাতি রয়েছে।
তুই ভয় পাচ্ছিস?
একটু হাই করে দে Mamma, একটু হাই করে দাও, একটু হাই করে দাও।
ডাক ডাক হাতিকে ডাক। হাই, হাত দিয়ে হাত দিয়ে। ওই দেখ ওই দেখ, তোর কাছে তোর গলা শুনে তোর কাছে যাচ্ছে। ওই এই দেখ, এই দেখ, তোর কাছে এসেই দাঁড়িয়েছে।
দেখ একবার কি সুন্দর।
হুম, আমি তো ভুল রাইট না। চ। জল আছে আদর মধ্যে, ও তো পাদা উড়াচ্ছে দেখছি। এইটাতে জল আছে, ওই ছোটটাতে জল আছে, এই ছোটটা। না না, ওই ছোটটাতে জল আছে।
এতেও মনে হয় জল আছে। দেখো আপাতত আমাদের এখানে এখন কমপ্লিট ঘোরা, সমস্ত কিছু দেখালাম তোমাদেরকে। তো এরপর আমরা এখান থেকে এখন বেরোবো। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করো, আর যারা সাবস্ক্রাইব করোনি এখন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। তো আমাদের এবার কিন্তু কমপ্লিট ঘোরাটা, আর এখানে এবার আমরা বেরোবো। যে দেখো যেখানে হাতি রয়েছে, হাতির পিছন দিয়ে মানে উল্টো দিক দিয়েই অপোজিট সাইডেই দেখো এখানে এক্সিটের জন্য সিঁড়ি রয়েছে। এখানে দিয়ে যারা খিদিরপুর বা ধর্মতলার দিকে যাবে তারা এইখান দিয়েই উঠবে, উঠে এখান থেকে আবার তোমরা বাস পাবে। তো এই হলো এক্সিটের রাস্তাটা। আমরা এখন বেরিয়েই যাচ্ছি। আর এটা চিড়িয়াখানা হচ্ছে সকালবেলা 9টা থেকে 5টা অবধি, তারপর বৃহস্পতিবার দিনকে বন্ধ থাকে। তো যাই হোক, 1 জানুয়ারি আমরা চিড়িয়াখানায় ঘুরলাম। তো এখন টাটা চিড়িয়াখানা, আমরা এখন আবার যাচ্ছি, বেরিয়ে পড়লাম।